দুর্গাপুজো নিয়ে একটা ছড়া বহুকাল থেকেই কলকাতায় বেশ প্রচলিত। এই ছড়া বলে, মা মর্তে এসে গয়না পরেন জোড়াসাঁকো শিবকৃষ্ণ দাঁর বাড়িতে, ভোজন করেন কুমারটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। এই তিন বনেদি বাড়ির মধ্যে কুমারটুলির অভয় মিত্রের বাড়ির অস্তিত্ব বর্তমানে লুপ্ত হলেও মনে করা হয় কুমারটুলি পার্ক সন্নিহিত অঞ্চলে তার বাড়ি ছিল। সেই কারণে কুমারটুলি পার্ক লাগোয়া রাস্তাটির নাম তার নামে abhaymitra স্ট্রিট। অন্যদিকে ছড়ার বাকি দুই বনেদি বাড়িতে আজও পুজো হয়ে চলেছে ঐতিহ্যের সঙ্গে। শিবকৃষ্ণ দাঁর বাড়িতে এখনও প্রতিমাকে পরানো হয় সেই সমস্ত বিদেশি অলঙ্কার, আর শোভাবাজারের রাজবাড়িতে এখন নাচ গানের আসর না বসলেও পুজো করা হয় সেই একই প্রথা মেনে। এই দুই বাড়ির পুজোর আরও গল্প শুনুন আমাদের দুর্গাপুজোর গল্প সিরিজের ভিডিওতে। লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে।